আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। হোমিওপ্যাথিক চিকিৎসকরা কি ডাক্তার লিখতে পারবে কিনা এই বিষয়টা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন বা অনেকেই বলে থাকেন যে আমরা তো ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দেখছি, MBBS BDS ব্যতীত আর কেউ ডাক্তার লিখতে পারবে না। তো এই বিষয়টা নিয়ে অনেকেরই অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো আজকে একদম ফেসবুকে অনেক পোস্ট দেখা যাচ্ছে এবং আমাদের হোমিও অনুশীলনে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে। তো এই বিষয়টা নিয়ে ভাবলাম একটু স্পষ্ট বলা দরকার। দেখুন, প্রতিটা চিকিৎসা পদ্ধতির জন্য আলাদা আলাদা আইন রয়েছে। অ্যালোপ্যাথদের জন্য বিএমডিসি রয়েছে এবং আমাদের যারা হোমিওপ্যাথিক রয়েছে তাদের জন্য BHMEC রয়েছে, অর্থাৎ বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল রয়েছে। ইউনানি আয়ুর্বেদ তাদের জন্য আলাদাভাবে রয়েছে। তো বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল এর যে আইন একটা পাশ হয়েছে, বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন, এটা যদি আপনারা কারো কাছে যদি PDF থাকে ওখান থেকে দেখে নিতে পারবেন। এবং আমি সরাসরি এই আইনটা থেকে দেখাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসকরা ডাক্তার লিখতে পারবে কি না। তো এখানে একটু দেখুন, হোমিওপ্যাথি অর্থ doctor Samuel Hahnemann, doctor Christian Friedrich Samuel Hahnemann এবং ডাক্তার শুসলার প্রবর্তিত ও প্রতিষ্ঠিত হোমিওপ্যাথি ও বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি, এটা হচ্ছে হোমিওপ্যাথি। তারপর হচ্ছে হোমিওপ্যাথিক ডক্টর, এই অর্থে এই আইন দ্বারা কি বোঝানো হয়েছে? হোমিওপ্যাথিক ডক্টর বলতে এই যে এই আইনের অধীনে নিবন্ধিত কোনো হোমিওপ্যাথিক ডাক্তার। এই আইনে নিবন্ধন করার অধিকার রয়েছে কাদের কাদের বা কে কে নিবন্ধন করতে পারবে, এই বিষয়টিও আমি আপনাদের এখানে এখনই স্পষ্ট করে দিচ্ছি। এই আইনটা যদি একটু স্ক্রল করতে থাকেন তাহলে আপনারা এই বিষয়টি সম্পর্কে একটা বিস্তারিত একটা ধারণা নিতে পারবেন। এখানে তৃতীয় অধ্যায়, এই বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন এর তৃতীয় যে অধ্যায়টা রয়েছে, এখানে আপনারা যদি একটু ভালো করে দেখেন তৃতীয় অধ্যায়, তো তৃতীয় অধ্যায়ের এখানে 19 নাম্বার যে ধারা দেওয়া রয়েছে তার মধ্যে এখানে 2 নাম্বার একটা পয়েন্ট দেওয়া রয়েছে যে হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে স্নাতকোত্তর bachelor of homeopathic medicine and surgery বা diploma in homeopathic medicine and surgery সনদধারী কোনো ব্যক্তি বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে ও ফি পরিশোধ সাপেক্ষে কাউন্সিলের নিকট নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আমাদের যে এই যে DHMS BHMS যারা রয়েছে তারা সকলেই আইন অনুযায়ী নিজেদের ডাক্তার পদবি লিখতে পারবেন, এই অধিকার তাদের রয়েছে।
তো আশা করছি যারা এই বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন বা একটা বিভ্রান্তিতে রয়েছেন যে আমরা ডাক্তার পদবি লিখতে পারবো কি না, তো এটা নিয়ে একটু প্রসঙ্গে বলি যে হোমিওপ্যাথিক যারা রয়েছেন প্রত্যেকে, যেহেতু এখানে আমি স্পষ্ট আইন থেকে দেখাইলাম, আপনারা অবশ্যই অবশ্যই বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন এটা যতদিন বাতিল না হচ্ছে বা এই আইনটা যতদিন রয়েছে, আপনারা হোমিওপ্যাথিতে যারা DHMS complete করেছেন বা BHMS complete করেছেন প্রত্যেকেই ডাক্তার পদবি লিখতে পারবেন। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের আপডেট পেতে ও সকল ধরনের তথ্য পেতে আমাদের এই হোমিও অনুশীলন এর সাথে থাকার আমন্ত্রণ রইল। তো হোমিও অনুশীলনের ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে আপনারা হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পাবেন এবং আমাদের ফেসবুক প্রোফাইল রয়েছে এবং অফিসিয়াল একটি ফেসবুক পেজ রয়েছে। আমাদের সবগুলো প্ল্যাটফর্মেই যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে বিশেষভাবে বলা হলো এবং হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমরা এই সকলের আগে দেওয়ার চেষ্টা করছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটাই এই মুহূর্তে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।